হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো চলে আসলাম নিউ একটা blog ভিডিও নিয়ে। আসলে blog ভিডিও না, এটা আমাদের ফ্রেন্ডসদের মধ্যে একটা দুষ্টামি। চলে আসলাম আজকে চৌবাড়িয়া বাজারে কিছু কেনাকাটা করার জন্য। আমাদের ওই যে মুস্তাকিম বিল্লা তার ছেলের জন্য একটা শো কিনবে, মানে একটা জুতা কিনবে। আর আরেক পাশে আমার স্বামীও আছে, তো তার বইয়ের জন্য একটা জুতা কিনতে আসছিল। তো আমাদের বন্ধুর দোকানে চলে আসছি, আমার বন্ধুকে দেখতেই পাচ্ছেন। সো চলে আসলাম চৌবাড়িয়া বাজারে কিছু আড্ডা, তো ভাবলাম একটা ভিডিও করে নিই। অনেকদিন পর সব ফ্রেন্ডসরা একসাথে একটু আড্ডা দিলাম, ভাবলাম একটু ভিডিও করে স্মৃতি হিসেবে রেখে দিই। আর এই শোটা দেখতে পাচ্ছেন, এই যে জুতা, এটাই হচ্ছে মুস্তাকিম বিল্লার ছেলের জন্য পছন্দ করেছে, তার ছেলের জন্য। তো মাশাআল্লাহ অনেক ভালোই লাগছে, ছোট মানুষ, অনেক ছোট বয়স। আর এই যে শামীম তার বইয়ের জন্য একটা জুতা কিনবে, আর আমি ভাবিকে গিফট করবো আজকে বলে নিয়ে আসছি। তো অলরেডি নেওয়া হয়ে গেছে, এটাই এখন দেখাবো। ভাবিকে গিফট করলাম এবার ঈদে, তো দেখেন কেমন লাগছে। আমরা চলে এসেছি একবারে রোজার শেষের দিকে, ছাব্বিশ সাতাশ রোজার দিকে। সো সেইভাবে কিছু ছিল না, সবগুলো ফুরিয়ে গেছে, ভালো যেগুলো কালেকশন ছিল। সো এটাই পছন্দ হলো, সেরকম কিছু ছিল না। তো যাই হোক, যেটা আছে এটাই নিয়ে দিতে হবে। সো ভাবিকে এটাই গিফট করলাম, তো ভাই অনেক খুশি। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাহফুজ রহমান ফ্রেন্ড, অনেক ভালো বন্ধু, একসাথে পড়াশোনা করেছি আমরা, এক ব্যাচে ছিলাম। তো তার দোকানে চলে আসলাম জুতা নেওয়ার জন্য। তারপর চলে আসলাম আমরা দুই ভাই, ছোট ভাই আমার আঙ্কেলের ছেলে, তো সেও একজন টিকটকার, সবাই টিকটকার, এখানে যারা আছে সবাই টিকটকার, সব টিকটকে ভাইরাল সেলিব্রিটি সব চলে আসছে একসাথে। তো সে বলছে দোকানে আমার বন্ধুর দোকানকে প্রমোট করে দিতে। তো যাই হোক, দেখেন দেখতেই পাচ্ছেন। আর অনেক ভালো ভালো কালেকশন অবশ্যই পাবেন এখানে আমাদের বন্ধুর দোকানে আসলে, চৌবাড়িয়া বাজার মিমি শু স্টোর। অবশ্যই এখানে সবসময় ব্র্যান্ডেড জিনিস পাবেন, আপডেট কিছু পাবেন আমাদের বন্ধুর দোকানে। তো চৌবাড়িয়া বাজার এখানে চলে আসবেন, চৌবাড়িয়া বাজার মান্দা নওগাঁ মিমি শু স্টোর। তো যাদের যাদের লাগবে এগুলো কিছু মানে জুতা, তো সবাই এখানে চলে আসবেন। আর এই যে আমাদের দেখতে পাচ্ছেন আরেকটা টিকটকার সোহেল, সে অন্য গ্রহের একটা মানুষ, মানে আলাদা জগতের মানুষ। সে আলাদাভাবেই আমরা সবাই আনন্দ করছি, সে আলাদা আলাদা এক জায়গায় বসে থেকে ফোনে চ্যাটিং করছে তার প্রিয় মানুষের সাথে। সো যাই হোক, তার বিষয়ে কিছু না বলি। আর আমি আবার দেখাই দিচ্ছিলাম এই যে মিমি শু স্টোর, মানে প্রমোট করে দিচ্ছিলাম আমার বন্ধুর দোকানে। তো যারা আগ্রহী তারা চলে আসবেন আমাদের বন্ধুর দোকানে, অনেক ভালো ভালো জিনিস পাবেন এখানে আপডেট। সো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।